ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু সংখ্যক MC Adapter রয়েছে। এই এমসি অ্যাডাপ্টারগুলো এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে রয়েছে। আমাদের দোকান কোথায়, ল্যাপটপ ভিউয়ের ঠিকানা কি, ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের দোকান চিনতে কোনো প্রকার অসুবিধে না হয়। মনে রাখবেন, সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে এবং সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নম্বর খোলা থাকে। আমরা একটি একটি করে MC Adapter চেক করব এবং আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন একটি অ্যাডাপ্টার হাতে নিলাম এবং একটি কনভার্টার, এইচডিএমআই কনভার্টার দিয়ে জাস্ট আমরা চেক করে দেখছি ঠিকমতো পাওয়ার আসছে কিনা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখা যায় ক্যামেরা ঠিকমতো আসে ভাই? ওকে, দেখতে পাচ্ছেন এই যে আমরা একটা চেক করলাম। এভাবে একটি একটি করে আমরা চেক করে দেখানোর চেষ্টা করছি। বিসমিল্লাহ, এই একটা রাখলাম। এইটাও কি আসে ভাই ঠিকমতো? এটার ছবি? ওকে, একটা এমনভাবে পেঁচানো, জাস্ট খুলে ফেললাম, দেখা যাচ্ছে দুইটা। একটা মানুষ টাকা দিয়ে নিবে যাতে কোনো প্রকার ত্রুটি না থাকে, এই কারণে আমি একটা একটা করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। তিনটা, এক দুই তিন, তিনটা গেল। এবার হচ্ছে চার নম্বরটা চেক করছি, চার নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন লাইট আসছে, চারটা। এবার পাঁচ নম্বরটা চেক করছি, পাঁচ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন পাঁচ। প্রত্যেকটা চেক করে দেওয়া হচ্ছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। এক পিসও আল্লাহর রহমতে খারাপ থাকবে না। এই একটা ছয়টা, দেখতে পাচ্ছেন, দেখা যায় ছয়, ছয়, সাত, দেখা যায় সাত, আট নম্বরটা চেক করছি, আট, এটুকুতেই হাত ব্যথা হয়ে গেছে। এটা হচ্ছে নয় নম্বরটা, দেখতে পাচ্ছেন নয়। এটা হচ্ছে দশ নম্বরটা, দশ, দশ, এগারো নম্বরটা চেক করছি, এগারো, এগারো। এখন বারো নম্বরটা চেক করব, ওই যে দেখতে পাচ্ছেন বারো। হ্যাঁ, এখন তেরো নম্বরটা চেক করছি। একটি একটি করে প্রত্যেকটা চেক করে দেখাচ্ছি যাতে চুল পরিমাণ কোনো ত্রুটি না থাকে। দেখতে পাচ্ছেন তেরো নম্বরটা দেখাচ্ছি, তেরো। এখন চোদ্দ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন চোদ্দ, চোদ্দ নম্বরটা চেক করলাম। পনেরো নম্বরটা চেক করছি, পনেরো, পনেরো নম্বরটা চেক করছি। একটি একটি করে প্রত্যেকটা চেক করে দেখাচ্ছি। পনেরো নম্বর চেক করছি, দেখতে পাচ্ছেন পনেরো নম্বর দেখাচ্ছি, পনেরো। অলরেডি আমার হাত ব্যথা হয়ে গেছে। ষোলো নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন ষোলো নম্বরটা চেক করছি, ষোলো, ষোলো নম্বরটা চেক হয়ে গেছে, ষোলো নম্বরটা চেক করলাম। এবার সতেরো নম্বরটা চেক করছি, সতেরো নম্বর চেক করছি, সতেরো নম্বর চেক করছি, দেখতে পাচ্ছেন সতেরো নম্বর চেক করলাম, সতেরো নম্বর চেক করলাম।
আঠারো নম্বর চেক করছি, আঠারো নম্বর চেক করছি, দেখতে পাচ্ছেন আঠারো, আঠারো। এবার উনিশ নম্বর চেক করছি, দেখতে পাচ্ছেন উনিশ নম্বর, উনিশ। এবার বিশ নম্বরটা চেক করছি, বিশ নম্বর এমনভাবে পেঁচানো, বিশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন বিশ নম্বরটা, বিশটা চেক হয়ে গেছে। এখন একুশ নম্বরটা চেক করছি, একুশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন একুশ, একুশ নম্বর চেক হয়ে গেছে। এখন বাইশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন বাইশ নম্বর চেক হয়ে গেল। এখন তেইশ নম্বরটা চেক করছি, তেইশ নম্বরটা চেক করছি, তেইশ নম্বর চেক হয়ে গেল। চব্বিশ নম্বরটা চেক করছি, চব্বিশ নম্বর দেখতে পাচ্ছেন চব্বিশ নম্বরটা চেক করছি, চব্বিশ। পঁচিশ নম্বরটা চেক করছি, পঁচিশ নম্বর দেখতে পাচ্ছেন পঁচিশ। ছাব্বিশ নম্বরটা চেক করছি, ছাব্বিশ, ছাব্বিশ নম্বরটা চেক করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছাব্বিশ নম্বরটা চেক করলাম। এবার সাতাশ নম্বরটা চেক করছি, সাতাশ নম্বরটা চেক করলাম, দেখতে পাচ্ছেন সাতাশ নম্বরটা চেক করলাম। এবার আঠাশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন আঠাশ নম্বরটা চেক করলাম, আঠাশ নম্বর চেক করলাম। উনত্রিশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন উনত্রিশ নম্বরটা চেক করলাম, উনত্রিশ নম্বর চেক হয়ে গেল। এবার তিরিশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন তিরিশ নম্বরটা চেক করলাম, তিরিশ তিরিশ তিরিশটা চেক করা হলো, তিরিশ। একত্রিশ নম্বরটা চেক করতে যাচ্ছি, একত্রিশ নম্বরটা চেক করছি, একত্রিশ নম্বরটা দেখতে পাচ্ছেন চেক করছি, একত্রিশ। বত্রিশ নম্বরটা চেক করছি, বত্রিশ, বত্রিশ নম্বরটা চেক করছি, বত্রিশ। তেত্রিশ নম্বরটা চেক করছি, তেত্রিশ, তেত্রিশ নম্বরটা চেক হয়ে গেল। চৌত্রিশ নম্বরটা চেক করছি, চৌত্রিশ, চৌত্রিশ নম্বর, চৌত্রিশ। পঁয়ত্রিশ নম্বরটা চেক করছি, পঁয়ত্রিশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ নম্বর, পঁয়ত্রিশ। ছত্রিশ নম্বর চেক করছি, ছত্রিশ। সাঁইত্রিশ নম্বর চেক করছি, সাঁইত্রিশ নম্বর চেক করছি, দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ নম্বরটা চেক করছি, সাঁইত্রিশ, সাঁইত্রিশ। আটত্রিশ নম্বরটা চেক করছি, আটত্রিশ নম্বরটা চেক করছি, আটত্রিশ, আটত্রিশ, আটত্রিশ। উনচল্লিশ নম্বরটা চেক করছি, উনচল্লিশ। চল্লিশ নম্বরটা চেক করছি, চল্লিশ নম্বরটা চেক করছি, চল্লিশ নম্বরটা চেক করছি, চল্লিশ। একচল্লিশ নম্বরটা চেক করছি, একচল্লিশ নম্বরটা চেক করছি, দেখতে পাচ্ছেন একচল্লিশ, একচল্লিশ। বিয়াল্লিশ নম্বরটা চেক করছি, বিয়াল্লিশ নম্বরটা চেক করছি, বিয়াল্লিশ নম্বরটা চেক করলাম, ও এবার তেতাল্লিশ নম্বরটা চেক করছি, তেতাল্লিশ নম্বরটা চেক করলাম, তেতাল্লিশ। এবার চুয়াল্লিশ নম্বরটা চেক করছি, চুয়াল্লিশ নম্বরটা চেক করছি, চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ নম্বরটা চেক করছি, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নম্বরটা চেক করলাম, পঁয়তাল্লিশ। এবার ছিচল্লিশ নম্বরটা চেক করছি, ছিচল্লিশ নম্বরটা চেক করলাম, ছিচল্লিশ, ছিচল্লিশ নম্বর চেক করলো, ছিচল্লিশ, সাতচল্লিশ। এবার সাতচল্লিশ নম্বরটা চেক করছি, সাতচল্লিশ নম্বরটা চেক করলাম, সাতচল্লিশ। আটচল্লিশ নম্বরটা চেক করছি,
এইটা আছে আপনাদের কাছে, যে মাইক্রোটক যে এটা জানতো,
আটচল্লিশ নম্বরটা চেক করলাম। এই মডেলটা নাই,
এইটা এই মডেল নাই না?
এইটার মধ্যে আর একটা আছে,
R B four five zero,
এইটা আছে আমার কাছে, ফোর ফাইভ জিরো জি। আটচল্লিশ নম্বরটা চেক করা হয়েছে এখানে,
R B router book four five zero, এই সেমটা নাই না?
উনপঞ্চাশ নম্বর, উনপঞ্চাশ নম্বর। এই দেখেন, এই মডেলটা আমার কাছে অনেকগুলো আছে।
এইগুলো না,
হ্যাঁ, জাস্ট এইটা, এটার ওইটার মধ্যে পার্থক্য কি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ জি আর ওটা হচ্ছে চারশো পঞ্চাশ জি x four।
G X four right. এইগুলোর প্রাইস কত?
এটা সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো,
আর এইগুলোর কেমন পড়তো যদি থাকতো আপনার কাছে, ধারণা আছে?
ওটা ছয় হাজার বা সাত হাজার এরকম।
সেকেন্ড হ্যান্ডে নতুন দর কেমন দাম? দশ এরকম।
নতুনটা তেরো হাজার টাকা, বারো বারো থেকে তেরো। আপনার আপনি যেটা দেখাচ্ছেন ওইটা, আপনার ওইখানে কত দেওয়া আছে প্রাইস নতুন না?
এখানে একটা প্রাইস দেওয়া ছিল বারো বারো হাজার না পাঁচশো বা এরকম কিছু দেওয়া ছিল।
বারো হাজার পাঁচশো। হুম, উনপঞ্চাশ নম্বরটা চেক করলাম। আমাদের কাছে থাকে, ওগুলো মাঝে মধ্যে থাকে, আমাদের ফেসবুকে দেখেন কবে কোনটা থাকে, ফেসবুকে পেজ আছে দুই লাখ ফলোয়ার। কয়টাই করলাম? উনপঞ্চাশ না পঞ্চাশ? উনপঞ্চাশটা, উনপঞ্চাশ, পঞ্চাশ নম্বর চেক করছি,
এক সময় তো আপনি ল্যাপটপে সেকেন্ড হ্যান্ড গুলো সেল করতেন না, এখন ওইগুলো বাদ দিয়ে দিয়েছেন।
পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, দেখতে পাচ্ছেন একান্ন নম্বর চেক করলাম, একান্ন নম্বর চেক হলো, বাউন্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, উনষাট, উনষাটটা চেক করলাম, উনষাটটা চেক করলাম, ষাট, সিক্সটি। কাস্টমারের সাথে কথা হয়েছিল, তাকে ষাট পিস দিব, যেহেতু অনেকগুলো নিচ্ছে আমি আমার তরফ থেকে আরও দুই পিস এক্সট্রা দিয়ে দিচ্ছি, যাতে ভুল ত্রুটি সুবিধা অসুবিধা যাতে উনি সেফ থাকতে পারেন। এই যে ষাট, একষট্টি, আর এক পিস দিয়ে দিচ্ছি বাষট্টি। আপনারা দেখলেন এই যে বাষট্টি পিস আমরা চেক করলাম, এই যে দুই পিস বাষট্টি, এক পিসের মধ্যেও কিন্তু কোথাও কোনো ত্রুটি নাই, এক পিসের মধ্যে কোথাও কোনো ত্রুটি নাই, আপনারা দেখতে পেলেন। জাস্ট এইটা এই যে প্যাকেট করছি, প্যাকেট করার জন্য উপরে ফোম টোম দিয়ে পেঁচিয়ে দিচ্ছি, জাস্ট আপনাদের সামনে বসেই এটা প্যাকেট করছি। হুম, এটা এখানে কাস্টমারকে আমরা সিক্সটি টু বাষট্টি পিস দিয়েছি। আমার মনে হয় না এইভাবে একটা একটা করে কেউ চেক করে তারপর আপনাদেরকে দেখাবে। তো তারপরও আমি আসলে চেক করে কেন দেখাই, কারণ হচ্ছে গিয়ে যিনি প্রোডাক্টগুলো ক্রয় করবেন তিনি আসলে অনেক দূর থেকে নিচ্ছেন, বিশ্বাস করে নিচ্ছেন। তো তিনি নিজে আসলেও আসলে যেটা না হতো, নিজে আসলেও হয়তো এতগুলো একটা একটা করে তিনি চেক করতে পারতেন না, বা মানে ধৈর্যে কুলাতো কিনা সন্দেহের ব্যাপার। আমি কিন্তু এর থেকেও ভালো করে চেক করে দেখিয়েছি, যাতে করে কাস্টমার যে নিজে আসলো না তার কোনো আক্ষেপ যাতে না থাকে যে না আমি হয়তো গেলে এর থেকে ভালো কিছু পেতাম, বিষয়টা যাতে এরকম না হয়। দেখতে পাচ্ছেন আমি যে প্যাকেট করছি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এবং এটি পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, পাঠাও পার্সেল। এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। এই কাস্টমার আমাদের কাছ থেকে গত দুই দিন আগে একটি সুইচ নিয়েছিলেন। এটা হচ্ছে সম্ভবত ষোলো পোর্টের একটা গিগা সুইচ, খুব ভালো চলছে। তো এই কারণে তিনি আবারও আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করছেন এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি প্রাইসের দিক থেকে এবং প্রোডাক্টের দিক থেকে। অনেকেই দেখবেন যে হয়তো পাঠাবে, বলবে দিয়ে দিচ্ছি ভাই, কিন্তু এভাবে করে একটা একটা করে চেক করে চালিয়ে দেখে তারপর কারা অনলাইনে পাঠায় কোনো রেফারেন্স থাকলে দয়া করে আমাদেরকে জানাবেন। আর সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। কাস্টমার ভাই আবদার করেছিলেন যে ডেলিভারি চার্জটা যাতে আমার তরফ থেকে হয়, আমি যাতে দিয়ে দিই। আসলে আমরা যে কুরিয়ারে পাঠাই, এই যে পাঠাও কুরিয়ার, এইসব জায়গাতে ডেলিভারি চার্জগুলো আসলে নেয় ওয়েটের উপর ভিত্তি করে। তো এটার ওয়েট আসবে অনেক, সেক্ষেত্রে অনেকগুলো টাকা ডেলিভারি চার্জ আসবে। তারপরেও আমরা নামমাত্র একটা মূল্য জাস্ট কাস্টমারের কাছ থেকে নিয়ে থাকি।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে প্যাকেট করছি। এমনভাবে করে প্যাকেজিংটা করে থাকি যাতে চুল পরিমাণ কোনো সমস্যা না হয় এবং যারা ডেলিভারি করবে, অর্থাৎ ডেলিভারি ম্যান যখন নিয়ে যাবে, বৃষ্টি, রোদ, ঝড় এগুলোতেও যাতে কোনো প্রকার সমস্যা না হয়, এই কারণে আমরা এইভাবে করে প্যাকেজিং করি। হয়তো ডেলিভারি ম্যান যাওয়ার সময় বৃষ্টি হতে পারে, বৃষ্টিতে ভিজে প্রোডাক্ট নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে আসলে আমরা খুব যত্ন সহকারে প্যাকেজিংটা করে থাকি। দেখতে পাচ্ছেন কিভাবে প্যাকেজিং করছি। এবং সবথেকে মজার এবং দুঃখজনক বিষয় হচ্ছে এটা যে আমরা যখন কুরিয়ার চার্জ বলি যে কুরিয়ারে কত টাকা, এই যে আমাদের প্যাকেজিংয়ের জন্য দেখেন এই যে একটা বড় একটা কার্টুন ব্যবহার করলাম, তারপরে যে কি পরিমাণ কস্টেপ দিচ্ছি, এগুলো চার্জ কিন্তু কখনো আসে না আলোচনায়। এ ভাই আপনি এত সুন্দর করে প্যাকিং করেছেন, প্যাকিংয়ের জন্য এক্সট্রা চার্জ নেবেন, এটা কিন্তু কখনো কেউ বলেন না কিংবা আসলে নেওয়াও সম্ভব না। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা লাঞ্চ করতে গিয়েছি, এখন সালাদ চাচ্ছি যে ভাই সালাদ দেন, আমরা তো জানি সালাদ ফ্রি থাকবে। তখন সালাদ যদি যতই ভালোভাবে দেন না কেন সালাদের জন্য কিন্তু কেউ টাকা দিবে না, সালাদটা ফ্রি। তো বিষয়টা হচ্ছে গিয়ে কি এরকম আমাদের মন মানসিকতা হয়ে গেছে, কিন্তু আমরা আসলে এটার পিছনে যে পরিমাণ সময় দিচ্ছি, শ্রম দিচ্ছি, তো এটা আসলে আমাদের জন্য একটু পেরেশানিতে পড়তে হয়। তারপরও আশা করব আমাদের ভালো কাস্টমাররা এই বিষয়টুকু বুঝতে সক্ষম হবেন। সবাই তো এই জিনিসগুলো বুঝতে চাইবেন, এটা খুবই স্বাভাবিক। যদি দুই একজনে বুঝেন এটাই আমাদের সার্থকতা। আমরা অলরেডি পাঠাও পার্সেল এটা এন্ট্রি দিয়ে রেখেছি, জাস্ট আমরা কুরিয়ারে পাঠানোর জন্য এটি প্যাকেট করছি।
আপনাদেরকে একটা তথ্য জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেকেই হয়তো বলছেন যে আমাদের এই ভিডিওতে অন্য দোকান দেখা যায় বা অন্য নাম আসে। আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা ভিডিও করছি দোকানের মধ্যে বসে, যার কারণে বাইরের সাইডের যে অংশটা থাকে সেটা আসলে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর যদি বাইরে বসে ভিডিও করা হয় তাহলে আপনারা আমাদের দোকানের ভিতরের অংশ দেখতে পাবেন। আর বাইরে বসে ভিডিও করলে মানুষের হাঁটা চলায় অসুবিধা হয়, তো এই জাতীয় কারণে আমরা দোকানের মধ্যে বসেই ভিডিওটা করছি। ভিডিওটা হয়তো লম্বা হয়ে যেতে পারে, তো তারপরেও যদি বলবো প্রয়োজন হয় অনুগ্রহ করে মনোযোগ সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটা রেডি করলাম। এটা হচ্ছে দেন এটাও দেন দেবীগঞ্জে, পঞ্চগড় দেবীগঞ্জে পাঠানো হবে আতিউর রহমান মামুন ভাইয়ের কাছে। আমি জাস্ট আইডিটা লিখে দিচ্ছি, ফাইভ সেভেন ফাইভ ওয়ান, কাস্টমারের মোবাইল মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা ফাইভ সেভেন ফাইভ ওয়ান। এটা হচ্ছে Panchagarh Debiganj, five seven five one, এটা হচ্ছে Panchagarh Debiganj, five seven five one. কই যাবে? Panchagarh. I D five seven five one, Panchagarh, Panchagarh. Laptop view, Debiganj, Panchagarh, five seven five one, I D five seven five one, five seven five one. পার্সেলটা রেডি হয়ে গেছে, এটি পাঠিয়ে দিচ্ছি পঞ্চগড় দেবীগঞ্জে, ফাইভ সেভেন ফাইভ ওয়ান, এটি হচ্ছে তার পার্সেল আইডি। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।